আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো যে আমাদের যারা আমাদের তাজবিদের স্টুডেন্ট আছেন তাদের নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের বক্তব্য হলো যে উস্তাদ, যে আমাদেরকে যে তাজবিদের সব নিয়মগুলো হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে নাকি একটু ছাড় ছোড় দিলেও চলবে? হ্যাঁ, তো এই প্রশ্নটা আমাদের কাছে প্রায়ই আসে। তো এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করব যে আসলে তাজবিদের কতটুকু আপনাকে পড়তেই হবে আর কতটুকুর বিষয়ে আপনি একটু ছাড় ছোড় দিতে পারেন। তো যদি আমি প্রথমেই বলি যে হ্যাঁ, আপনি যদি ইয়েস আর নো অ্যান্সার করতে যান যে আপনার তাজবিদের সব নিয়ম কানুন অ্যাপ্লাই করেই কোরআন পড়তে হবে কিনা, যদি ইয়েস আর নোতে যান তাহলে বলতে হবে ইয়েস, আপনাকে সবই অ্যাপ্লাই করেই শুদ্ধরূপে তাজবিদ পড়তে হবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআনকে তারতিলের সাথে শুদ্ধভাবে তাজবিদের সাথে, তারতিলান এর তাফসীর হলো তাজবিদান, শুদ্ধরূপে এবং তাজবিদের সাথে আমাদেরকে পড়তে হবে। এটাই কিন্তু আল্লাহর হুকুম যে তোমরা কোরআনকে তারতিলের সাথে বা তাজবিদের সাথে পড়ো। সুতরাং তাজবিদের যত নিয়ম আছে সবই আমাদেরকে ফলো করতে হবে, এটাই নিয়ম। তারপরেও কিছু কথা থেকে যায়, তারপরেও কথা থেকে যায়। যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে আল্লাহর হুকুম সমূহকে কয়েক ভাগে ভাগ করা যায়, তাহলে একটা অংশ হলো ফরজ, যেটা করতেই হবে, তাই না? যেটা ওয়াজিব সেটাও কিন্তু করতেই হবে, বাট ওইটার গুরুত্ব ফরজের চেয়ে একটু কম। আবার তারপর হচ্ছে সুন্নাত, এটাও কিন্তু আল্লাহরই হুকুম। আল্লাহ অসংখ্য আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার কথা বলেছেন, এটাও আল্লাহর হুকুম, বাট এটারও কিন্তু একটা পর্যায় আছে। তো আমরা যদি এইরকম পর্যায় বিবেচনা করি তাহলে আমরা আরো কথা বলতে পারি। সেটা কি? সেটা হলো যে আপনি তিনটা বিষয় ফরজ মনে করবেন যে এটা আমাকে কোনোভাবেই এদিক ওদিক করা যাবে না। তিনটা বিষয় তাজবিদে এরকম ফরজের চেয়েও গুরুত্বপূর্ণ মনে করতে হবে যে একটা ফরজ, এটা অ্যাকচুয়ালি এদিক ওদিক করা যাবে না, এটা আমাকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে। সেগুলো কি? নাম্বার এক হলো মাখরাজ। মাখরাজ মানে কি? যেই অক্ষরের উচ্চারণ যেখান থেকে আপনাকে সেই অক্ষরের উচ্চারণ সেইখান থেকেই করতে হবে, এটা হলো এক নাম্বার মাখরাজ। দুই নাম্বার কি? দুই হলো মাদ। মাদ মানে টেনে পড়া, অর্থাৎ যেখানে টান আছে সেখানে আপনাকে টান দিতেই হবে, এটা আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আর যেখানে টান নাই সেখানে আপনি আচ্ছা কি হবে একটু দেখি তো, একটু টান দিয়ে ধরে রেখে আপনি চিন্তা করলেন, আপনি এটা কিন্তু করতে পারবেন না, এটা করতেই পারবেন না। ওকে, নাম্বার তিন, নাম্বার তিন হলো যে জবরের জায়গায় জের, জেরের জায়গায় পেশ, পেশের জায়গায় সুকুন, হ্যাঁ, অর্থাৎ এক চিহ্নের জায়গায় আরেক চিহ্ন আপনি দিতে পারবেনই না। এই তিনটা হলো আপনার জন্য মোস্ট এসেনশিয়াল, মোস্ট এসেনশিয়াল। এগুলো অ্যাকচুয়ালি এদিক ওদিক করা যাবে না। করলে কি হবে? অর্থটা চেঞ্জ হয়ে যাবে, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, কোরআন পড়ছেন নেকির জন্য উল্টা গুনাহ হবে। তো সুতরাং এই তিনটা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে। তো এখন চলেন আমরা একটু দলিল ভিত্তিক বা একটু প্রমাণ সহ রেফারেন্স সহ দেখি যে আসলে কিভাবে আমাদের অর্থগুলো চেঞ্জ হয়ে যায় এবং কিভাবে আমরা বুঝবো, মানে এগুলো যে গুরুত্বপূর্ণ আমরা কিভাবে বুঝবো। শুরুতেই আসেন, আমরা বলেছি শুরুতে হলো মাখরাজ, যে মাখরাজের চেঞ্জ আমরা করতে পারবো না। দেখেন সূরা ফাতিহা আমরা প্রত্যেক নামাজে কিন্তু পড়ি। তো একটা হলো যে আলহামদু, আলহামদু আমরা এখানে কোন হা দিই? বড় হা, আলহামদু। তো আমরা যদি এখানে মাখরাজটা চেঞ্জ করে বলি আলহামদু, কি বলি? ছিল আলহামদু, কিন্তু আমরা বললাম আলহামদু, মানে ছোট হা বললাম। তাহলে কি হলো? তাহলে হলো এমন বিষয়টা যে ছিল যে সমস্ত প্রশংসা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। আর আপনি যখন আলহামদু বলবেন, আলহামদুর জায়গায় আলহামদু নর্মাল করে বলবেন যে আলহামদু, হ্যাঁ আলহামদু এরকম বলবেন, তখন এক হলো যে এটা কোনো শব্দ হবে না এক হিসাবে, আর এক হিসাবে শব্দ হবে, তখন এটার অর্থ হবে খুব খারাপ অর্থ, যেটা আসলে যদি অর্থ করা হয় তাহলে খুবই খারাপ একটা অর্থ দিবে। যেমন তখন অর্থ হবে যে সমস্ত আগুন আল্লাহর জন্য, বা সমস্ত সিঁড়া ন্যাকড়া, মানে এরকম, মানে আপনি অভিধান খুললে মানে ভিন্ন অর্থ দেখতে পারবেন যে এটা অর্থ প্রশংসা না। তো সুতরাং আমরা বুঝতে পারলাম যে আমরা আলহামদুর জায়গায় যদি আলহামদু বলি তাহলে কি ধরনের চেঞ্জটা হচ্ছে, মানে আমরা যদি মাখরাজের চেঞ্জটা করি তাহলে কি ধরনের চেঞ্জ হচ্ছে। দেখেন আপনি যদি বাংলায়ও বলেন যে আমার নাম, যেমন আমি যদি বলি আমার নাম Siddiqur Rahman, তাহলে আ ময়াকার র, তা আমরা যদি আর জায়গায় দিই মা, তাহলে কি হবে? ময়াকার ময়াকার র। তা আমার বলা উচিত ছিল আমার নাম Siddiqur Rahman, আমি আকে যদি ম বানাই দিই তাহলে কি হবে? মামার নাম Siddiqur Rahman, তখন আমার নাম হবে না, হবে আমার মামার নাম। তাহলে অর্থটা কি হলো? আকাশ পাতাল চেঞ্জ হয়ে গেল। ঠিক ঠিক সেই রকম ভাবে আমরা যদি এক অক্ষরের জায়গায় আর এক অক্ষর দিই তাহলে কিন্তু আমার মিনিংটা আকাশ পাতাল চেঞ্জ হয়ে যাবে, আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে, ওই নামাজটা আপনার আবার দ্বিতীয়বার শুদ্ধ করে পড়তে হবে। তো সুতরাং এই ক্ষেত্রে কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। আপনি অসংখ্য আয়াতে দেখতে পারেন এরকম, যেমন আলামিন, আলামিন মানে বিশ্বজাহানের, বিশ্বজাহান, আলামিন যদি আইন দিয়ে বলেন, আর যদি আলিফ দিয়ে বলেন আলামিন নর্মাল, তাহলে হবে সত্যবাদী। হ্যাঁ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তিনি যিনি সত্যবাদীদের কি রব, কিন্তু আল্লাহ বলছে বিশ্বজগতের রব, তাহলে কি মিনিংটা চেঞ্জ হয়ে গেল, চিন্তা করেন। আবার যদি আপনি বলেন যে ইয়াকা না আবুদু, তা আছে না আবুদু, আপনি বললেন আবুদু, তাহলে না আবুদু মানে আমরা ইবাদত করি, আর আপনি যদি বলেন যে আবুদু তখন হবে আমি ইবাদত করি। বুঝতে পারছেন? প্রত্যেক জায়গায় কিন্তু মিনিংটা চেঞ্জ হয়ে যাবে যদি আমরা কি করি, এক অক্ষরের জায়গায় আর এক অক্ষরের উচ্চারণ যদি আমরা বলি। ওকে, বুঝতে পারলাম যে আমরা কোনোভাবেই আমাদের মাখরাজে চেঞ্জ করব না, এক অক্ষরের জায়গায় আর এক অক্ষর, এবং কি কি অক্ষরে সিমিলার হয়, এক অক্ষরের জায়গায় আর এক অক্ষর চলে যায়, সেটা কিন্তু আমরা প্রিভিয়াস দুই তিনটা ভিডিও আগে আমরা কিন্তু দিয়েছি যে একই ধরনের অক্ষর মিশে যায় উচ্চারণে, যেমন আলিফ আইন হা হা, ওকে, সদ সিন জা জা, জিম এগুলো মিশে যায়। তো এগুলো যেন না মিশে যায় সেগুলো কিন্তু আমাদের লেসন আছে, আপনি দেখেন, চেষ্টা করেন, পেরে যাবেন ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। আর যতদিন আপনি শিখতে না পারেন ততদিন কিন্তু আল্লাহ আপনাকে মাফ করবে, কিন্তু আপনি শিখলেও না, আজীবন আপনি অশুদ্ধগুলো পড়ে গেলেন, এর কিন্তু কোনো ক্ষমা নাই। তো সুতরাং বি কেয়ারফুল, আমরা এক অক্ষরের জায়গায় আর এক অক্ষরে চেঞ্জটা করবো না। নাম্বার দুই আসেন। নাম্বার দুই কি বলেছি, যে যেখানে টান আছে সেই টানটা আমাদের দিতেই হবে, আর যেখানে টান নাই সেটা আমরা ইচ্ছা মতো দিতে পারবো না। খেয়াল করেন। ওকে, তাহলে এখানে আমরা খুব সহজ একটা উদাহরণ এনেছি এনেছি খেয়াল করেন, একটা শুদ্ধ উচ্চারণ। যেমন সূরা সাফাতের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, হুম মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নাই, অর্থাৎ ইবাদত করা যায় এইরকম কোনো সত্তা আল্লাহ ছাড়া আর কেউ নাই। তো এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এবং আমাদের কালমায়ে তাইয়্যিবায় আমরা যেটা বলি, তো এখানে একটা টান আছে লা ইলাহা। তো এখানে দুই ধরনের টান, আপনি যদি এই লম্বা টানটা না চিন্তা করেন তাহলে একটা একালিপ টান, লা লাম আলিফ জবর লা, এটা কি মাত? আলিফ মাত। আমরা যারা তাজবিদের স্টুডেন্ট তারা সবাই জানে এটা আলিফ মাত। এবং পরের শব্দে হামজা আসার কারণে এই আলিফ মাতটাকে আমাদের তিন আলিফ দীর্ঘ করতে হবে, মানে চার সেকেন্ড কমপক্ষে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো বেটার। অ্যাটলিস্ট যেটা আপনার করতে হবে সেটা হলো এক আলিফ, মানে দুই সেকেন্ড, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আপনি যদি এইখানে মনে করেন আচ্ছা টানটা দিই না, একটু তাড়াতাড়ি পড়ি, দিলাম না টান, তাতে কি? হ্যাঁ, বিশেষ করে অনেকে জিকির করে এক হাজার বা দুই হাজার বা পাঁচ হাজার বার কালেমা জিকির করে, তারা কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি কি বুঝাইতে পারছি? মানে অনেকে দেখবেন জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটা তাসবিহ ধরে ধরে শুধু টানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো লা ইলাহা লা ইলাহা দ্বারা সে কি বলছে? উচিত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, টেনে টেনে লা ইলাহা, সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে কি বলছে দেখেন, সে যদি এইটা বলে তাহলে সে বলতেছে এইটা, এটা বলতেছে সে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে লাতে টান না দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে অবশ্যই কোনো ইলাহ বা মাবুদ আছে আল্লাহ ছাড়া, মানে আল্লাহ ছাড়া অবশ্যই আরো মাবুদ আছে। তো সে বারবার জিকির করছে আল্লাহ ছাড়া অবশ্যই মাবুদ আছে, আল্লাহ ছাড়া অবশ্যই মাবুদ আছে, আল্লাহ ছাড়া অবশ্যই। তো এই ভুল উচ্চারণে আল্লাহকে ভুল, আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে, আপনি এক লক্ষ কেন এক কোটি বার বলেন, এক সহস্র বার বলেন, কোনো লাভ আছে কি? কোনো লাভ নাই। সুতরাং আমি বলবো যে আপনারা এই ধরনের ভুলটা করবেন না। হ্যাঁ, যেখানে টান আছে সেটা আপনার দিতে হবে, ভালো করে বুঝেন। এখানে তিন আলিফ টান আছে, আপনি তিন আলিফ না দেন, অ্যাটলিস্ট আপনাকে এই যে বেসিক মাপ যেটা এক আলিফ, এটা আপনাকে দিতেই হবে, দুই সেকেন্ড আপনাকে দিতে হবে। আপনি বলতে পারবেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে অর্থটা পুরো আকাশ পাতাল চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আপনার কি নেগেটিভটা পজিটিভ, পজিটিভটা নেগেটিভ হয়ে যাবে। তো সুতরাং বি কেয়ারফুল যে আমাদের দ্বিতীয় বক্তব্য ছিল যে আমাদের যেখানে টান আছে সেটা আমরা কি অ্যাভয়েড করব না, আর যেখানে টান নাই সেখানে আমরা ইচ্ছামতো টানটা দিব না। এটা হলো আমাদের দ্বিতীয় সতর্কীকরণ, যেটা আমরা তাজবিদে ভুল করতেই পারবো না।
তৃতীয় নাম্বার যেটা, সেটা হলো যে আমাদের এক অক্ষরের উচ্চারণের জায়গায় অন্য অক্ষরের উচ্চারণ আমরা করতে পারবো না। সেটা কিভাবে দেখেন, ওকে আমরা চলে যাই একটা ছোট্ট সূরাতে। ওকে আমরা চলে গেলাম সূরা কাউসারে। হুম কাউসারে। তো এখানে আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন ইন্না দিয়ে দিই। হ্যাঁ ইন্না, তাহলে এখানে আলিফে কি আছে? জের, তাহলে ইন্না, তাই না? ইন্না, ইন্না মানে নিশ্চয়, নিশ্চয়। শানি আকা, শানি, শানি আকা হুয়াল আবতার, মানে নিশ্চয় আল্লাহ বলছে নিশ্চয় তারাই নির্বংশ, হুম তারাই হতভাগা, হ্যাঁ যারা আপনাকে অপবাদ দেয়, মানে এরকম, মানে যারা আল্লাহ রাসূলকে নির্বংশ বলে তারাই নির্বংশ, তারাই হতভাগা, এরকম আল্লাহ বলছে নিশ্চয়। এখানে আল্লাহ বলছে নিশ্চয়ই, নিশ্চয়। তাহলে এখানে আপনি যদি ইন্নার জায়গায় বলেন আন্না, তাহলে আলিফে যে জের ছিল সেই জেরটাকে আপনি জবর দিলেন, কি বললেন? আন্না। আছে ইন্না, আলিফে জের, আপনি দিলেন আন্না, তখন হবে যে। নিশ্চয়ই, ইমফেসিস দিয়ে বলা হচ্ছিল যে নিশ্চয়ই, নিশ্চয়ই তারাই নির্বংশ, আপনি বলেন যে নির্বংশ, তাহলে কি হলো? অর্থটা চেঞ্জ হয়ে গেল। আল্লাহ বলছিল নিশ্চয়ই তারাই নির্বংশ, কিন্তু আপনি বললেন আন্না, আন্না শানিয়াকা হুয়াল আবতার। যদি বলেন, মানে আপনি যদি সাইনের চেঞ্জটা করেন তাহলে কিন্তু অর্থটা কি হয়ে যাবে? নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় অর্থটা চেঞ্জ হয়ে যাবে। তো সুতরাং আমরা ফাইনালি বলবো যে আমরা কিসের ভুল করব না? মাখরাজের ভুল, মানে অক্ষরের উচ্চারণ একটা জায়গায় আরেকটা করব না। দুই নম্বরে হলো আমরা টানের ভুল করব না, মানে বেসিক যেটা আলিফ মাদ আমাদ ইয়ামাদ খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এই টানের ভুলগুলো করব না। আর যেখানে টান নাই সেখানে ইচ্ছা মতো টান দিব না, দুইটাই একই ক্ষতি। নাম্বার তিন হলো যে সাইন, জবরের জায়গায় জের, জেরের জায়গায় পেশ, সাকিনের জায়গায় তাসদিদ, তাসদিদের জায়গায় সাকিন, এ ধরনের ভুলগুলো আমরা করব না। এছাড়া আরও যত নিয়ম আছে সেগুলোও মোস্ট ইম্পর্টেন্ট, বাট কিছু নিয়ম আছে আপনি যদি নুন সাকিনের ইকফাটা শুদ্ধরূপে না করতে পারেন এইরকম যায় আসে না। আপনি আল্লাহ শব্দটা কখন আল্লাহ বলে ফেলেছেন ওই রকম যায় আসে না, কিন্তু আপনি যদি এই তিনটা ভুল করেন তাহলে কিন্তু আপনার নামাজটা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং বি কেয়ারফুল। আমরা তাজবিদের হান্ড্রেড পার্সেন্ট রুলস ফলো করার চেষ্টা করব, বাট খুবই দৃষ্টি রাখবো, খুবই সতর্ক দৃষ্টি রাখবো এই ইম্পর্টেন্ট তিনটা ভুল যেন আমাদের থেকে না হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করুন। আর প্র্যাকটিসের জন্য তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ওয়েবসাইট ডেভেলপ করেছি, আপনি তাজবিদের সমস্ত ক্লাসগুলো এখানে পাবেন অর্গানাইজভাবে। অনেকে প্রশ্ন করেন আমরা ইউটিউবে সিরিয়ালি পাই না, আপনি এখানে সিরিয়ালি পাবেন। আপনি এখানে অনলাইন কোর্সের একটা কি পাবেন, মানে সার্টিফিকেশন পাবেন। আপনি প্রত্যেকটা লেসনের পরে ম্যাক্সিমাম লেসনের শেষে আপনি কি আপনি ই দিতে পারবেন, এক্সাম দিতে পারবেন, ঠিক আছে।
প্রত্যেকটা লেসনে কিন্তু আপনি এরকম সুবিধাগুলো পাবেন। হ্যাঁ, সুবিধা দেখেন এখানে কিন্তু টোটালি অর্গানাইজ অর্গানাইজিংভাবে আছে। এই যে আপনি মাখরাজগুলো শিখবেন, এই যে প্রত্যেকটা মাখরাজের লেসন শিখবেন, তারপরে আপনি জবর জের পেশ শিখবেন, টানের নিয়ম শিখবেন, প্রত্যেকটা লেসন ওয়াইজ কিন্তু এখানে আছে। এবং আপনি যখন সব লেসনগুলো শেষ করে ফেলবেন তখন কিন্তু আপনি এইখানে আসলে আপনি একটা সার্টিফিকেট পাবেন। এবং অবশ্যই আপনারা ভুলবেন না আমাদেরকে রিভিউ দিতে, যে রাইট your review, এই জিনিসটা দিতে কিন্তু আপনারা একেবারেই ভুল করবেন না আমাদের। এবং এমন একটা রিভিউ দিবেন যার দ্বারা অন্য স্টুডেন্টরা কি হয়, এখান থেকে তারা মানে সাহস পায়, তারা এখানে রেজিস্ট্রেশন করে, তারা এখানে ভর্তি হয়, তারা এখানে পড়াশোনা করে। হ্যাঁ, অনেকে বলবেন যে উস্তাদ আপনার ওয়েবসাইট কেন বানান? ওয়েবসাইট হলো এটা হলো আমাদের কন্ট্রোলে, আর ইউটিউব ফেসবুক এগুলো সব থার্ড পার্টি, এগুলো যে কোনো সময় এটা সাসপেন্ড হয়ে যেতে পারে, এটা বন্ধ হয়ে যেতে পারে, এটা কোনো দুর্ঘটনা হতে পারে। হ্যাঁ, কিন্তু ওয়েবসাইটটা এটা আমাদের কন্ট্রোলে, এটা আমাদের সুবিধা মতো আমরা এটা ম্যানেজ করতে পারি, এটা আমাদের সুবিধা মতো এখানে লজিক আমরা খাটাইতে পারি। আপনি চাইলে ইউটিউবে কিন্তু আপনি সার্টিফিকেটের অপশন দিতে পারবেন না। ইউটিউবে চাইলে কিন্তু আপনি প্রত্যেকটা লেসনের পরে এই যে আমাদের দেখেন যে এক্সাম দেওয়ার আমরা ব্যবস্থা করেছি, যে আপনি লেসনটাতে কি শিখলেন সেটা আপনি কিন্তু টেস্ট দিতে পারবেন। হ্যাঁ, এক একটা লেসন শিখবেন, আপনি টেস্ট দিতে পারবেন, সেটা কিন্তু আপনি ইউটিউবে দিতে পারবেন না, বুঝেন তো। সুতরাং সব মিলে আমরা বলবো যে বেশি বেশি আপনারা কোরআনের প্র্যাকটিস করেন আর এই ভুলগুলো অ্যাভয়েড করেন যেগুলো করলে অর্থ বিগড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি থেকে বেশি শেয়ার করেন। খুবই খুবই ইম্পর্টেন্ট ভিডিওগুলো এখন যাচ্ছে পবিত্র রমজানে। সবাই আমাদের সাথেই থাকুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।